আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা চীনা হাঁস পালন করেন, এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এইটাতে আমি কিছু এই হাঁসটা কিছু সমস্যার কথা বলবো, যেগুলো হচ্ছে প্রায় প্রায় হচ্ছে যারা চীনা হাঁস খামারি তারা ম্যাক্সিমাম হচ্ছে এই সমস্যাটার সম্মুখীন হয়। আচ্ছা, এখন এখানে এই হাঁসটা হচ্ছে সুস্থ, সুস্থ আবার হচ্ছে অসুস্থ, দুইটাই। সুস্থ হচ্ছে আপনার সিক্সটি পার্সেন্ট আর অসুস্থ হচ্ছে আপনার প্রায় চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, এখন আসি যে এটা আসলে সমস্যাটা কি হয়েছে। এইটার সমস্যা হচ্ছে এইটার কলিজা নষ্ট হয়ে গেছে। এদের যে শরীরের ভিতর যে কলিজাটা থাকে, এই কলিজাটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এইটা তো আসলে সুস্থ হাঁস, বা এটা তো আপনি তো এরকম কোনো কিছু করেনও না, তাহলে আপনি বুঝলেন কিভাবে যে এটার কলিজাটা নষ্ট হয়ে গেছে? তো এইটার কলিজাটা নষ্ট হয়েছে কারণ এই সমস্যাটা আমি পূর্বেও আমার প্রায় অনেকদিন আগে এই সমস্যাটা ফেস করছি এবং হচ্ছে কিছুদিন যাবত হচ্ছে আবার এই সমস্যাটা ফেস করতেছি। সমস্যাটা হচ্ছে যে এই হাঁসটা একদম সুস্থ আছে, সুস্থ থাকার পরেও এটার যে সমস্যাটা সেটা হচ্ছে এদের এটার ওজন একেবারে নাই। এটা হচ্ছে একটা পুরুষ হাঁস, এইটার ওজন এরকম নাই, দেন হচ্ছে এটার অন্যান্য হাঁস থেকে একেবারে দুর্বল। আর এটার হচ্ছে কলিজাটা নষ্ট হয়ে গেছে। এটা কিভাবে বুঝলাম যে একটা জিনিস দেখবেন যে আপনার হাঁসের যখন কলিজা নষ্ট হয়ে যাবে ভিতরে, তখন আপনার হাঁসটা মানে খুব দ্রুত হচ্ছে দুর্বল হয়ে যাবে। আপনার মানে দেখবেন যে পনেরো দিনের ভিতরে দেখবেন যে আপনার হাঁসটার ওজন যদি থাকে পাঁচ কেজি, সেখান থেকে প্রায় এক কেজির ভিতরে চলে আসবে। এত দ্রুত এদের ওজন কমে। এরা দেখবেন যে আপনার খাবার খাবে, সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনার ওজন খুব দ্রুত কমে যাবে, যেটা আপনার কল্পনারও বাহিরে, এরকম সমস্যাটা হয়। দেন হচ্ছে এইটা আপনারা যদি একটু খেয়াল করেন, এটা কিন্তু অ্যাডাল্ট হাঁস, এটার বয়স কিন্তু প্রায় এক বছরের উপরে। এইটার একটু আপনি খেয়াল করেন হচ্ছে চোখের দিকে, এই যে চোখের দিকে যে টয়াটা আছে, টয়াটা কিন্তু একেবারে সাদা হয়ে গেছে। আর চীনা হাঁসের একটা যদি এরা অসুস্থ হয় সেটা বোঝার একটা সবথেকে ভালো লক্ষণ হচ্ছে আপনার এদের যখন চোখের এখানে যে টয়াটা থাকে, সেই টয়াটা যখন দেখবেন যে আপনার সাদা হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে আপনার হাঁসের কোনো সমস্যা হয়েছে। আর যদি দেখেন যে এটা একদম লাল আগুনের মতো থাকে, হ্যাঁ, তাইলে বুঝবেন যে আপনার হাঁসটা একদম সুস্থ আছে।
আচ্ছা, এখন এইটার কলিজা নষ্ট, এটা হয়তো বা বাঁচবে না, বাট আমি এটাকে চাইলে হচ্ছে অন্য কিছু করতে পারতাম, বাট করতে পারতে করতে চাইতেছি না। কারণ হচ্ছে আমি আমার পূর্বে যে হাঁসটা এরকম ছিল, আমি সেটা হচ্ছে সেম কাজটাই করছিলাম। করার পর হচ্ছে দেখি যে ভিতরে একদম নষ্ট হয়ে গেছে কলিজাটা, একদম আপনার কলিজাটা যেরকম কালো থাকে, তো ওইটার ভিতরে হচ্ছে আপনার একদম সাদা সাদা স্পট পড়ে গেছিলো, মানে একেবারে নষ্ট হয়ে গেছিলো, সাদা হয়ে গেছিলো। দেন হচ্ছে এটাকে রাইখা দিছি, এটাকে দেখে আমি ট্রিটমেন্ট করাচ্ছি। তো এরকম হইলে যে ট্রিটমেন্টটা আমি যেটা করতেছি সেটা হচ্ছে এটাকে আপনার খাবারের রুচি যাতে থাকে সেজন্য হচ্ছে জিঙ্ক দিছি। জিঙ্ক দিছি যাতে এটার খাবারের যে রুচিটা সেটা যাতে থাকে। আর হচ্ছে এটার যাতে শরীরে যাতে শক্তি পায় সেই জন্য হচ্ছে আমি দিছি হচ্ছে থায়াবিন বি ওয়ান বি টু। আর হচ্ছে আপনার একটা অ্যান্টিবায়োটিক দিছি, সেটা হচ্ছে এসিলিং ভেট। এটা হয়ে থাকে হচ্ছে আপনার বিভিন্ন রোগবালাই, মানে রোগের কাজ করে থাকে হচ্ছে এসিলিং ভেট। বিশেষ করে হচ্ছে আপনার হাঁসের যদি খ্যাক খ্যাক শব্দ করে, নাক দিয়ে পানি পড়ে, বাট এটার সমস্যা নাই। তারপর হচ্ছে আমার রুমে এটা অ্যান্টিবায়োটিকটা ছিল, এটা আমি দিয়ে দিছি, কারণ অ্যান্টিবায়োটিক বিভিন্ন ধরনের কাজ করে থাকে। তো যাই হোক, এইটা আসলে আপডেটটা আমি সবসময় আপনাদেরকে দিব। আর এইটা যদি রোগ সমাধান পায় আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো। দেন হচ্ছে পরবর্তীতে আবার এটা কীভাবে ট্রিটমেন্ট করে দিচ্ছি, কীভাবে কি, সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর আমি প্রতি মানে সবসময় হচ্ছে এগুলো থেকে আসলে শিক্ষা নেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে, বাট যদি টুকটাক সমস্যা হয় সেগুলো আসলে আমি কিভাবে আমার খামারে সেগুলো সুস্থ করি, একদম বাস্তব যে অভিজ্ঞতা থাকে, বাস্তব যেই ট্রিটমেন্টগুলো আমি আমার খামারে করি একদম অথেন্টিক, সেগুলো হচ্ছে আপনার আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। বাট এর থেকে অন্য কিছুই না, আমি মিথ্যা কোনো ইনফরমেশন আমার ভিডিওতে দিই না, একদম রিয়েল যে ইনফরমেশনগুলো সবসময় সেগুলো আমি দেওয়ার চেষ্টা করি, যাতে আমার যে সমস্যাগুলো হয়েছে পরবর্তীতে আপনাদের যাতে এই সমস্যাগুলো না হয় সেই জন্য হচ্ছে আমি দেখাই যে কীভাবে কি সমস্যা থেকে আপনারা কীভাবে এইগুলো থেকে বের হবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।